হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনন্যা তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তো আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার জন্য এলাম। তো কথাটা হলো যে আমি মানে আমার চ্যানেলটা হচ্ছে ব্লগ ভিডিও চ্যানেল। তো বন্ধুরা, আমি সবসময় শর্ট ভিডিওই ছেড়ে যেতাম। তো শর্টের উপরে শর্ট, শর্টের উপর শর্ট দিতে দিতে আমার ওয়াচ টাইম একদমই কমে গেছে। তো কি বলবো, আমি মানে তবু যতটা সাকসেস পেয়েছি, আমার কাছে 300 মানে অনেক বন্ধুরা, অনেক। তো মানে আমাদের কাছে আমরা এখন কী বলতো, আমরা ছোট ছোট মানুষ, তো আমাদের ছোটো ছোটোই স্বপ্ন দেখা উচিত। তো 300 মানে আমার কাছে মনে হয় যেন হাজারেরও বেশি। তো বন্ধুরা, আমার ওয়াচ টাইম অনেকটাই কমপ্লিট হয়েছিল, তো এখন আমার একদমই কমে গেছে। তো তোমরা শুনলেও হয়তো অবাক হয়ে যাবে, আমার ওয়াচ টাইম 18-ই চলে গেছে বন্ধুরা। তো কী আর করবো বলো, নিজের দোষেই নিজে মানে নিজের পায়ে নিজের কুড়ুল মেরেছি। তো তাই এবার চেষ্টা করব তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যেও এইভাবেই। আর এবারে মানে প্রত্যেক দিন যদিও না পারি, একদিন ছাড়া ছাড়া ব্লগ ভিডিও দেবো, এটা একদম কনফার্ম। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। আর কিছু বলার আমার নেই এই মুহূর্তে, কারণ মানে কী বলতো, তো আমি শর্ট ভিডিওই ছাড়তাম বলে না আমার মনে হতো যে শর্ট ভিডিও ছাড়ছি বলে আমার ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইব বাড়ছে, কিন্তু এটা মোটেও করা উচিত হয়নি। তো ওটা কী বলতো, লোভে পড়লে যেমন হয় সেরকমই আমাদের মানে আমারও সেরকমই হয়েছে। তো দেখতাম যে সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে, ভিউজ বাড়ছে, তো লাইকও বাড়ছে, তাই আমি শর্ট ভিডিওই শুধু দিতাম, ব্লগ দেওয়ার কথা ভুলেই গেছিলাম, ব্লগ আর দেওয়াই হচ্ছিল না আমার। তো সত্যিই বলছি, এবারে যত কষ্টই হোক না কেন চেষ্টা করব তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো মাঝে মধ্যে শর্ট ভিডিও দেবো, তো তোমরা আমাকে সাপোর্ট করে যেও, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসাই আমার কাছে অনেক অনেক। তো চলো, আজকে এইটুকুই বলার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের পাওয়ার জন্য। চলো, টাটা।